হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা খুবই দরকারি আর ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, যেটা তোমাদের মধ্যে যারা মেডিকেল স্টুডেন্ট বা সায়েন্স স্টুডেন্ট বা যারা নতুন কেরিয়ার নিয়ে ভাবছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমরা কথা বলবো ফিজিওথেরাপি নিয়ে, বিশেষ করে ডিপ্লোমা ইন Physiotherapy Course এবং ওয়েস্ট বেঙ্গলে এর স্কোপ কেমন সেই সব কিছু নিয়ে। দেখো, ফিজিওথেরাপি মানে শুধু মাসাজ বা এক্সারসাইজ নয়, এটা একটা কমপ্লিট মেডিকেল সায়েন্স যা আমাদের বডির মুভমেন্ট, স্ট্রেংথ এবং ফাংশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। যখন কোনো ইনজুরি বা ডিজিজের জন্য আমাদের দৈনন্দিন জীবনে কোনো ফিজিক্যাল অসুবিধা হয়, তখন একজন ফিজিওথেরাপিস্টই আমাদের আবার নর্মাল লাইফে ফিরতে সাহায্য করে। প্রথমেই আসি এই কোর্সটার ব্যাপারে। ডিপিটি মানে হলো ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি। এটা সাধারণত দু বছরের একটা কোর্স। এই কোর্সের জন্য তোমার এলিজিবিলিটি হলো টুয়েলভ পাস, সায়েন্স স্ট্রিম থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়াশোনা করা। তবে কিছু প্রাইভেট কলেজে অ্যাডমিশনের জন্য আর্টস বা কমার্সের স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারে। অ্যাডমিশন সাধারণত দুইভাবে হয়। একটা হলো টুয়েলভের মার্কস দেখে অ্যাডমিশন দেওয়া হয়, অথবা এন্ট্রান্স এক্সামের মাধ্যমে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ব্যাচেলার অফ ফিজিওথেরাপি এর জন্য জেনপাস ইউজি এর মতো এন্ট্রান্স এক্সামের মাধ্যমে সরকারি কলেজে অ্যাডমিশন হয়। তবে ডিপিটি কোর্সের জন্য অনেক প্রাইভেট কলেজে ডাইরেক্ট অ্যাডমিশনেরও সুযোগ থাকে। তাই তোমরা যে কলেজটা চুজ করবে তাদের ওয়েবসাইট বা হেল্পলাইন নাম্বারে অবশ্যই ডিটেলস জেনে নিও। এই কোর্সে তোমরা যে সাবজেক্টগুলো পড়বে সেগুলো হলো anatomy, physiology, biomechanics, exercise therapy, electrotherapy, orthopedics, neurology, sports physiotherapy ইত্যাদি। এই সাবজেক্টগুলো থেকে তোমরা ডিটেলডে জানতে পারবে আমাদের বডি কিভাবে কাজ করে এবং কিভাবে বিভিন্ন রোগ বা চোট থেকে রিকভারিতে সাহায্য করতে হয়। এবার আসি সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টে, কেরিয়ারের সুযোগ। সত্যি বলতে ফিজিওথেরাপিতে বর্তমানে কেরিয়ারের একটা দারুণ সুযোগ আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে। তুমি এই কোর্স শেষ করার পর বিভিন্ন জায়গায় কাজ করতে পারো। তুমি গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটাল অথবা বিভিন্ন ফিজিওথেরাপি ক্লিনিকে ফিজিওথেরাপিস্ট হিসাবে কাজ করতে পারো। স্পোর্টস ফিজিওথেরাপিস্ট হিসাবে বিভিন্ন স্পোর্টস টিমের সাথেও কাজ করতে পারো। স্ট্রোকের রোগী বা যাদের সিরিয়াস ইনজুরি হয়েছে তাদের রিকভারির জন্য রিহ্যাবিলিটেশন সেন্টারে ফিজিওথেরাপিস্টের খুব ডিমান্ড থাকে। সবচেয়ে বড় কথা, তুমি নিজে নিজের ক্লিনিক খুলতে পারো বা হোম ভিজিটের মাধ্যমেও পেশেন্ট দেখতে পারো। আর একটা দারুণ খবর হলো, মাস্টার্স ইন ফিজিওথেরাপি ডিগ্রি থাকলে তুমি তোমার নামের আগে ডক্টর টাইটেল ব্যবহার করতে পারবে, যা এই প্রফেশনকে আরও সম্মানজনক করে তোলে। তোমাদের মনে রাখতে হবে, ফিজিওথেরাপি কিন্তু মাসাজ নয়। ফিজিওথেরাপিস্টরা ডায়াগনোসিস করে পেশেন্টদের কন্ডিশন অ্যাসেস করে এবং তারপর সায়েন্স বেসড ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে।
সবশেষে একটা কথা, কেরিয়ারের জন্য ফিজিওথেরাপি একটা খুব ভালো অপশান। দিন দিন ফিজিক্যাল প্রবলেমস বাড়ছে, তাই ফিজিওথেরাপিস্টদের ডিমান্ডও বাড়ছে। যদি তোমার মানুষকে সাহায্য করার ইচ্ছা থাকে এবং সায়েন্সে ইন্টারেস্ট থাকে, তবে এই ফিল্ডটা তোমার জন্য পারফেক্ট হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিপিটি এবং ফিজিওথেরাপির স্কোপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি তোমাদের এই ইনফরমেশানগুলো কাজে লাগবে। যদি আর কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.